আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে শেয়ার করছি আমাদের জন্য আমার মায়ের চটপটি আয়োজনের ভ্লগ। তো এখানে আমার আম্মু হচ্ছে চটপটির বোটগুলা রাতের বেলা ভিজিয়ে রেখেছিল, এখন হচ্ছে ধুয়ে আর সাথে হচ্ছে আলু কিউব করে কেটে দিয়েছে। এখন পানি দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিবে বোটটা সেদ্ধ হওয়ার জন্য। আর চটপটির বোটটা হচ্ছে এভাবে প্রেশার কুকারে দিলেই খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, তা না হলে দেখা যায় এটা অনেক টাইম লাগে নর্মালি হচ্ছে পাতিলে সেদ্ধ করতে নিলে। তো এখানে দিয়ে দিল চটপটির মশলা আর পরিমাণ মতো যতটুকু লবণ লাগবে। লবণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন হয় না, কারণ চটপটির মশলার মধ্যেই লবণ থাকে। তো এই তো বোটটা বসিয়ে দিল। তারপর এখন একদিকে আম্মু হচ্ছে ফুচকাগুলো বানাচ্ছে আর আমি ফুচকাগুলো এখন ভেজে নিচ্ছি। আমাদের বাসায় চটপটি যখন আম্মু বানায় তখন ফুচকাটা এভাবে করে বানায়, এরকম হচ্ছে কি বলে লুচির মতো করে আর কি, পাতলা হতে হবে জিনিসটা, পাতলা করে তারপর হচ্ছে ভাজাটাও একদম পারফেক্ট হতে হবে, মানে সব দিক থেকেই লাল লাল হতে হবে, ভাজাটা হতে হবে। তা না হলে এটা আবার যখন ঠান্ডা হবে তখন আবার লুচির মতো হয়ে যাবে, মানে রুটি টাইপের হয়ে যাবে আর কি, ক্রিস্পিটা থাকবে না। তো সেজন্য হাতে সময় নিয়ে চুলার আঁচ কমিয়ে রেখে আস্তে আস্তে করে জিনিসটা ধৈর্য নিয়ে ভাজতে হবে। আর এই ফুচকাটা দিয়েই হচ্ছে চটপটি খেতে বেশি ভালো লাগে। নর্মালি যে কেনা ফুচকাটা পাওয়া যায় ওইটা ভেজে চাইলে খাওয়া যায়, কিন্তু ওইটা দিয়ে না আমাদের কাছে মজা লাগে না, কারণ সবসময় আম্মু ছোটোবেলা থেকেই দেখেছি এভাবেই ফুচকা বানিয়ে আসছে। তো এভাবেই হচ্ছে বানিয়ে বড় বড় করে রুটির মতো বেলে তারপর হচ্ছে ঠান্ডা হলে আমরা এটা ভেঙে নিব আর কি। আর এদিকে বোটটা সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর এখন হচ্ছে বাকি মশলাটুকু বুটের মধ্যে দিয়ে দিল। আর একটুখানি পানি বেশি হয়ে গিয়েছিল আর কি, তো বাকি পানিটা হচ্ছে তুলে এখন আমি মিক্স করে দিলাম তেঁতুলের মিশ্রণের সাথে। তো তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম লবণ আর চিনি দিয়ে। এখন বুটে একটু এক্সট্রা পানি বেশি হয়েছিল, সেটা আমি এটার সাথে মিক্স করে দিয়েছি। তারপর আরও কিছু পানি মিক্স করে আমি তেঁতুলের টকটা বানিয়ে নিব। এদিকে এদিকে আম্মু চটপটি খাওয়ার জন্য সালাদ বানিয়ে নিল, আর সব ফুচকাগুলো তো আগেই বানিয়ে নিয়েছিল, আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন ঠান্ডা হয়ে যাওয়ার পর ফুচকাগুলো আমি ভেঙে নিলাম, ভেঙে একটা বক্সের মধ্যে নিয়ে নিলাম। আর এই যে আমার মায়ের চটপটি আয়োজন, আমরা এই চটপটি হচ্ছে আমার বিয়ের আগে সব সময় হচ্ছে আমরা ঈদের দিন খেতাম, মানে ঈদের সিজনে হচ্ছে ঈদের দিন খাওয়া হতো। নর্মালি অন্যান্য দিন তো আম্মু সবসময় বানিয়ে খাওয়ায়, প্রায় বানিয়ে খাওয়ায়, কিন্তু আমাদের চটপটির আয়োজনটা হতো ঈদের দিন বিকেলবেলা আম্মু বানাতো, বাড়ির সবাই আসতো খেত। আমার বিয়ে হয়ে যাওয়ার পর চটপটির আয়োজনটা আর ঈদের দিন আম্মু করে না, ঈদের পর যখন আমি আসি তখন চটপটির আয়োজন আম্মু করে আর কি, আমার জন্য বসে থাকে আমার বোনরাও। তো এবার আমি আসার পর আমরা তিন বোন যখন ছিলাম একসাথে, আমার আম্মু ভুলে গেছে চটপটির কথা। আর প্রতিদিন বিকেলে একটা না একটা নাস্তা তো থাকেই, তো সেজন্য চটপটির কথা ভুলে গেছে। তো ওরাও চলে গেছে, এখন আম্মু আমাকে তো অ্যাটলিস্ট খাওয়াবে চটপটি, তা না হলে শান্তি পাবে না। আমি বলতেছিলাম যে থাক এবার আর চটপটির আয়োজন করো না, ওরা দুজন নাই, ওদেরকে অনেক মিস করতেছি, একবারে না হয় কুরবানি ঈদে আসলে তখন খাবো আবার। তা আম্মু বলতেছে যে না তখন তো খাবোই, এখন যেহেতু চটপটি আম্মু সবসময় বানায়, তো বলছে যে আচ্ছা কী আর করার, ওরা তো আর নাই।
তো এই আর কি, আমরাই খেয়ে নিলাম, খুবই মজা হয়েছিল চটপটিটা। তারপর হচ্ছে এখানে আম্মু তরমুজ কাটতেছে। আরিশের বাবা আসার সময় আজকে তরমুজ নিয়ে আসছে, তারপর কোল্ড ড্রিঙ্কস, বাকরখানি এগুলো নিয়ে আসছে। তো এখানে আম্মু তরমুজটা একটু ডিজাইন করে কাটিং করতেছে আইসক্রিমের মতো করে। তো অনেকেই সেদিনের ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আমার আম্মুর হাতের এই তরমুজ কাটিংটা দেখানোর জন্য, সেই জন্যই আজকে আমি ভিডিওটা করেছি। তো এই যে দেখেন আম্মু কীভাবে করে তরমুজটা কাটে। তরমুজটা যে এইভাবে কেটেছে সেটা আমার মাথাতেও আসে নাই। আমি ভাবছি যে এরকম ছোট ছোট করে পিস করে তারপর এই খোসাটা রেখেছিল, কিন্তু এখানে আম্মুকে দেখলাম যে কি সুন্দর করে একবার কেটে মানে তিনটা কাটা হয়ে গেল আর কি, মানে একটা ডিজাইন করে জাস্ট তিন পিস হয়ে গেল। এই যে দেখেন একটু মোটা করে নিতে হবে, তারপর দুপাশ থেকে এভাবে হচ্ছে খোসাটা ছাড়িয়ে দিতে হবে আর মাঝখানেটা রাখতে হবে, তারপর হচ্ছে আবার উল্টা করে এটাকে কাটতে হবে। একটু দেখলেই বোঝা যাবে আর কি। মানে এটা আমার না মাথায় আসে নাই যে আম্মু যেভাবে কাটছে, আর সেদিন আমি দেখিও নাই কীভাবে কাটছিল। আজকে যখন আম্মুকে বললাম যে তোমার হাতের এই ভাইরাল তরমুজ কাটিং অনেকেই দেখতে চাচ্ছে, তা আম্মু হচ্ছে খুশি মনে এখন তরমুজটা এইভাবেই কেটে নিচ্ছে। তো প্রথমে বলছিলাম যে একটুখানি কাটছো চলবে, মানে সবাই দেখতে চেয়েছে, দেখতে দেখানো তো হয়ে গেছে, আর বাকিগুলো এমনিতেই কেটে নাও খোসা ছাড়িয়ে। তো আম্মু বললো যে না, আমি প্লেটটাই সুন্দর করে এখন সাজাবো, সবগুলো এইভাবে কাটবে। এবার এসে আম্মুর এই তরমুজ কাটিং দেখে তো আমি অবাক হয়ে গেছি, খুবই সুন্দর লেগেছে আমার কাছে। আর এই তো এই হচ্ছে আমাদের আজকের সন্ধ্যার আয়োজন। চটপটিটা অনেক মজা করে খেয়েছি আমরা সবাই। তো আমি হচ্ছে চটপটির বোটের উপর একটু ডেকোরেশন করে দিয়েছিলাম, পরবর্তীতে আমরা তো আবার প্লেটে সার্ভ করে নিয়ে খেয়েছি আর কি বাটিতে করে। তখন হচ্ছে আবারও সব কিছু ইনগ্রিডিয়েন্টস দিব আর কি। এখন জাস্ট দেখার সৌন্দর্যের জন্য দিলাম, আর সব কিছু আলাদাভাবেই আছে। তো এই যে আমি এখানে সবার জন্য বেড়ে নিলাম পিরিচের মধ্যে, এখন সব কিছু দিয়ে দিচ্ছি, টক, ফুচকা, তারপর হচ্ছে সালাদ, ডিম, সব কিছু দিয়ে দিব। আমার আম্মুর হাতের চটপটি কিন্তু ভীষণ মজার হয়, যারা খেয়েছে তারাই বলতে পারবে। আমাদের বাড়ির অনেকেই খেয়েছে আমার আম্মুর হাতের চটপটি, খুবই মজার হয়। বিশেষ করে আম্মুর এই ফুচকাটার কারণে চটপটিটা খেতে বেশি ভালো লাগে। আজকে টকটাও অনেক মজা হয়েছিল। তো আমার দুই বোনকে আমি ভীষণ ভীষণ মিস করেছি, যেটা যেটা আসলে বলে বোঝাতে পারবো না, কারণ তিন বোন একসাথে থাকলে যে কোনো জিনিস, যে কোনো আয়োজন হচ্ছে ভালো লাগে, সবাই একসাথে মিলেমিশে আর কি আমরা খাওয়া দাওয়াটা করি। আর যখন ওরা থাকে না, আমি একা থাকি, তখন আব্বু আম্মুকে নিয়ে আমরা আমরাই আর কি। তো দুই বোনকে খুব মিস করলাম, আমার ছোটো বোনও নাই, আর পূর্ণা তো চলে গেছে ঢাকা। তো এই যে এখন আমরা সবাই একসাথে বসে খাচ্ছি, আব্বু ড্রয়িং রুমে খাচ্ছে টিভি দেখতে দেখতে। আর এই যে এখানে আমার নানু, মঈন, আমি, আম্মু, তারপর আরিশের বাবা। আর আমি না কখনো বাহিরের চটপটি খাই না, আমার সবসময় ফুচকাটাই খাওয়া হয়, চটপটি আমার বাইরের কখনোই খাওয়া হয় না। আমার চটপটিটা খেতে কেমন জানি লাগে, মানে ফুচকা খেতে পারি। অনেকে আবার বলবেন যে হ্যাঁ ফুচকা যা চটপটি তো তাই, তো কেন খান না, কিন্তু খাওয়া হয় না, কখনো খাই নাই। বাসার চটপটিটাই বেশি মজা লাগে।
এই তো আমরা সন্ধ্যার নাস্তা খেয়ে নিচ্ছিলাম সবাই একসাথে। আর আমার বোনরা থাকলে হচ্ছে মানে একদম পরিপূর্ণ হতো আর কি, ফ্যামিলির সবাই একসাথে। এই ভিডিওটা হচ্ছে পরদিন সকালবেলা। তো সকালবেলা এখানে আম্মু নাস্তার জন্য লুচি ভাজতেছে। আমি ঘুম থেকে উঠেই দেখি আম্মু লুচি ভাজতেছে। তো আমরাও উঠছি, তো ওঠার পর হচ্ছে লুচিগুলো ভাজতেছে, সকালবেলা বানিয়ে রেখেছিল। যদিও রাত্রে আমি বলেছিলাম যে কোনো একটা নাস্তার আইটেম হলেই চলবে, এত কিছু খাওয়া যায় না। তারপরও দেখা যায় যে আম্মু দুই তিনটা আইটেম করে ফেলে। তো রাতে বলছিলাম যে আম্মু শুধু পিঠা হলেই চলবে, পিঠা আজকে ভাজবে আর কি বলছিল। তো পরে আবার আম্মু সেমাই রান্না করেছে, উঠে দেখলাম আবার লুচি বানিয়েছে। তো এই লুচি সেমাই খেয়ে পরে আর পিঠাও আমরা খেতে পারি নাই। তো এখানে এই যে পাকন পিঠাও ভেজে রাখছে আর লাচ্ছা সেমাই রান্না করছে। লাচ্ছা সেমাই হচ্ছে আমার আম্মুর হাতে লাচ্ছা সেমাই আমার খুব বেশি পছন্দের। যখনই আমি আসি আম্মু লাচ্ছা সেমাইটা রান্না করে, আমার ঈদের সেমাই মূলত আমার মায়ের হাতেরটাই আমার খাওয়া হয়। আমার বাবার বাড়িতে এসে আমার কাছে আম্মুর হাতের সেমাইটাই খুব বেশি ভালো লাগে। তো এখানে এই যে পিঠা ভাজা হয়ে গেছে, এই যে সেমাই রান্না করে রেখেছে। সেমাইটা হচ্ছে আজকে একটু পরিমাণে বেশি দিয়ে দিয়েছিল, তো যার জন্য হচ্ছে দুধটা টেনে গেছে আর কি। তো এখন হচ্ছে লুচিগুলো ভাজা হলে আমরা গরম গরম ফুলকো লুচি দিয়ে সেমাই দিয়ে খাবো। আর লাচ্ছা সেমাই দিয়ে লুচি খেতে কিন্তু ভীষণ মজা। লুচি মিষ্টি দিয়েই বেশি যায় আর কি, মানে মিষ্টি আইটেম দিয়ে লুচিটা বেশি যায়, খেতে ভালো লাগে। আর লুচিগুলোর কথা কি বলবো, আম্মুর হাতের লুচি হচ্ছে মানে ধরলেই ছিঁড়ে চলে আসে এরকম একটা ব্যাপার, খুবই মজা হয় ফুলকো ফুলকো। অনেকে বলবেন যে হ্যাঁ আপনার মায়ের হাতে সব কিছুই খালি মজা, আসলেই মজা, যে না খাবে সে বুঝবে না, যারা খায় তারাই বলতে পারবে যে আসলে আম্মুর হাতের প্রত্যেকটা আইটেমে অনেক মজার হয়, পারফেক্ট হয়, মানে শুধু মজা না পারফেক্টও হয়। এই তো আমরা এখন চলে আসলাম নাস্তা খেতে। আর সে বাবাও বলতেছিল যে অনেক বেশি মজা হয়েছে, লুচিগুলো একদম সফট হয়েছে, আর সাথে সেমাইটা দিয়ে খেতেও ভালো লাগতেছিল। নাস্তা খেয়ে নিচ্ছিলাম। নাস্তা খেয়ে তারপর হচ্ছে আজকে আমি একটু আমের ভর্তা বানাবো। আর এখানে আমরা খেতে খেতে আম্মু আবার মুরগির মাংস গরম করে দিয়েছে। কালকে মুরগি তরকারি রান্না করেছিল, দেশি মুরগি। তো দেশি মুরগিটা এখন গরম করে দিল লুচি দিয়ে খাওয়ার জন্য। সেমাই দিয়ে খেয়েই হচ্ছে পেট ভরে গেছে। তা এখন একটু হচ্ছে মাংস দিয়ে একটু খাবো, ঝোল দিয়ে খেতে ভালোই লাগে। নাস্তা খেয়ে ওরা হচ্ছে বাইরে আসলো, সাথে আমিও আসলাম। তো আরিশের বাবা আমাকে দেখাচ্ছিল এখানে হচ্ছে লিচুর গাছের মাঝ বরাবর এখানে ডালের মধ্যে শুধুমাত্র ডাল আছে, পাতা নেই তেমন একটা। তো এখানে ডাল ছেড়ে হচ্ছে লিচু ধরে আছে। আর আমার হাতেরগুলো হচ্ছে আমি নিচ থেকে কুড়াইছি, নিচে হচ্ছে একদম ফ্রেশ লিচুগুলো পড়ে থাকে, দেখতে ভালোই লাগে। তো আমি কুড়িয়ে হচ্ছে রাখছিলাম হাতে, আরিশকে দিব। আর এখানে এই যে দেখেন আমাদের বড় গাছের লিচু কোথায় ধরছে, গাছের মাথায় তো ধরছে, গাছের পায়েও লিচু ধরছে, আর নিচের দিকেও আসছে, শুধু ডাল হয়ে কয়েকটা লিচু আসছে।
এই গাছের লিচু থাকে না। আর আজকে আমি এখানে এসে মানে বাইরে এসে একটা জিনিস দেখে অবাক হয়ে গেছি, পুকুরে যে পানি নাই আমি হচ্ছে জানতাম না। তো পুকুরের ভিউ ভিডিও করার জন্য আমি হচ্ছে ঘাটলার উপরে উঠছি, উঠে হচ্ছে ভিডিও করতে গিয়ে দেখি যে পুকুর হয়ে আছে মাঠ, একদম শুকিয়ে ঘাস টাস উঠে আছে। তো পরে আম্মু বলল যে এই পুকুর তো পানি পুরাটাই সরাই ফেলা হয়েছিল, তারপর হচ্ছে মাছ ধরা হয়েছিল আর কি, যে আমি মাছ এসেও খেয়েছি, কই মাছ, তারপর হচ্ছে আরও কিছু মাছ ছিল পুকুরের। আর এই যে বড় গাছের লিচুর অবস্থা, পুরা গাছের নিচে একদম বিছিয়ে আছে লিচু। তো এই যে যেই আমি এখানে উঠে ভিডিও করতে আসলাম, আমি পুকুর দেখে একদম আকাশ থেকে পড়ছি, কিরে ভাই পুকুরে পানি কই? তাই আমি ভাবছি যে পানি কি নিজে নিজেই শুকায় গেল নাকি। তো পরে আম্মু বললো যে পানি সরাই ফেলা হয়েছিল আর কি মাছ ধরার জন্য, তো এখনও এটাতে আর পানি হয় নাই। পানি কি নিজে থেকেই হয় নাকি পানি আবার পুকুরে দিয়ে ভরাট করতে হয় সেটা আমি জানি না। তো এই যে দেখেন পুকুর এখন সবুজ খেলার মাঠ হয়ে আছে। আর এই যে ঘাটলার অবস্থা, পাতা টাতা পরে একদম পুরাই অবস্থা খারাপ। তো আজকে হচ্ছে আমি একটু আম ভর্তা বানাবো। আরিশের বাবার এবছরে আম ভর্তা খাওয়া হয় নাই, সেদিন বানিয়েছিলাম, আমরা খেয়েছি। তো আজকে আম্মু সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে আম ছিলে রাখছে, কাঁচা আম। তো এগুলো দিয়ে আমি এখন ভর্তা বানাবো। রান্না শেষ করে আম্মুই বানাতো। আর এখানে হচ্ছে আম্মু আজকে রান্না করতেছে বড় কাতল মাছ, এই যে কাতল মাছ ভাজতেছে। আর আমি আসার আগে আব্বু হচ্ছে বোয়াল মাছ এনেছিল আর কি বাসায়। তো আম্মু আবার আমাকে ছাড়া কিচ্ছু খায় না, মানে আমি হচ্ছে যত মাস পরেই আসবো আমার জন্য হচ্ছে রেখে দিবে। তো বোয়াল মাছ হচ্ছে আমার জন্য আবার রেখে দিছে। এই যে এগুলো হচ্ছে কাতল মাছ, কিছু ভাজতেছে আর কিছু এখানে বাকি আছে। আর এগুলো হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছটাও মজা লেগেছে, অনেকদিন পর বোয়াল মাছ খাওয়া হয়েছে। একটা সময় প্রায় খাওয়া হতো। আমার আব্বু হচ্ছে মানে কালি বোয়াল যেখানেই পেতো নিয়ে আসতো, নদীর কালি বোয়াল অনেক মজা হয়। তো এটাও কালি বোয়াল ছিল। তো ওইদিকে আম্মু রান্না করতেছে, ভাবলাম ভর্তাটা আমি বানিয়ে ফেলি। আম্মু রান্না করে এসে আবার ভর্তা বানাবে, অনেক দেরি হয়ে যাবে আবার দুপুরে খাওয়া দাওয়া। তো এখানে আমি আম কুচি করতে বসে গেলাম, যদিও আরিশের বাবা আমাকে বলছিল যে গ্রেটারে সে কুচি করে দিবে। আমার কাছে এরকম কুচি করতে ভাল লাগে, এরকম কুচি করলে ভর্তাটা খেতেও মজা লাগে। তো এখানে আমি গুড়, চিনি, তারপর হচ্ছে মরিচ দিয়ে ভর্তাটা বানিয়ে নেব। তো ভর্তা মাখানোর এ পর্যায়ে আম্মু বলল যে তরমুজ দিতে ভুলে গেছে, সকালবেলা এখন বারোটার দিকে তরমুজটা খেতে ভালোই লাগবে গরমের মধ্যে। তো আমি ভর্তা বানানো বাকি রেখে আবার তরমুজ কাটতে বসলাম। তো সবাইকে এখন তরমুজ কেটে দিলাম, আর লাস্টে হচ্ছে মরিচটা দিয়ে ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। মজা হয়েছিল, আর আমগুলো অনেক টক, সেজন্য মিষ্টির পরিমাণ বেশি দিতে হয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।